আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো অনেকেই জানেন যে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, আমার হাজব্যান্ড মালয়েশিয়াতে আছে। তো সেখানেই দেখো আজকে রান্নাবান্না করছে। তো এই যে প্রেশার কুকারে মাংস রান্না করছে। যে মানুষটা কখনো বাড়িতে এক গ্লাস জল গড়িয়েও খায়নি, সেই মানুষটা আজ রান্না করছে। ভাবতেই অবাক লাগে না? জীবনটা মানুষদের কত কিছুই শিখিয়ে দেয়। জীবন কখন মানুষের কী দেবে সেটা কিন্তু ভাবাই মুশকিল। মানে কার জীবনের সঙ্গে কখন কী হবে সেটা আমরা কেউ বলতে পারবো না, সবই কিন্তু কপালের লেখন। তো যাই হোক, আমরাও ভাবি যে আমাদের হাজব্যান্ডরা বিদেশে আছে, কতটাই না সুখে আছে। তো যারা থাকে তারাই জানে। তো এই যে একটু ভিডিও করে পাঠিয়েছিল, দেখো কতটা কষ্ট করে কাজ করছে। তো অনেকে আমরা ভাবি যে বিদেশের টাকা, হ্যাঁ, কতটাই না মানে আনন্দের মুহূর্ত, একদমই না। যারা প্রবাসে থাকে তারাই শুধুমাত্র জানে যে জীবনটা কতটা কষ্টের। তো আজকে একটু ভিডিও করে পাঠিয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।